আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি মুস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। অনেক দিন অনেক দিন অনেক দিন হয়ে গেছে, প্রায় মাস চারেক হয়ে গেছে আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হয় না ইউটিউবে এবং ফেসবুকে। আজকে চিন্তা করলাম আপনাদের সাথে একটু দেখাই। এই যে মগ, এটা হচ্ছে বাংলা রিং মগ। বর্তমানে চায়না মগ কোনোটাই কারো কাছেই স্টকে নাই, তো আমাদের কাছে বাংলা রিং মগ এগুলো আপাতত আছে। খুব চমৎকার এবং সুন্দর প্রিন্ট হয়, যদি একটু দেখাই। দেখেন কি সুন্দর প্রিন্ট এবং স্পষ্ট। এই যে কত ছোট ছোট লেখা, বাট স্পষ্ট, ঠিক আছে। এই যে মগগুলো একদম সিম্পলের ভিতরে ডিজাইনগুলো করা হয়েছে। যদি আরও একটা দেখাই, এটা হচ্ছে লাল কালার রিং করা, এটা লাল কালার রিং করা, এটাও বাংলা মগ। এবং এটা হচ্ছে একদম সলিড হোয়াইট কালার। হ্যাঁ, এটা হচ্ছে একদম সলিড হোয়াইট কালার। এখানে আমরা মগগুলো প্রিন্ট করতেছি, একদম কোয়ালিটিফুল প্রিন্টটা দেওয়ার চেষ্টা করি। একটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, ম্যানুয়াল মেশিনে যেটা হয় অনেক সময় প্রিন্ট মিস করে, অর্থাৎ এখানে যে আমরা সাবলিমেশন কাগজটা ব্যবহার করতেছি এটা অনেক সময় ছুটে যায়, তখন একটু মিস করে। বাট আমরা যেটা করতেছি সেটা হচ্ছে আমাদের একদম অটোমেটিক। এখানে টাইমার চলতেছে, অটো হিট হবে, অটো সব কিছু হয়ে অটো এখান থেকে হিটটা ছেড়ে দিবে। আমরা একটু যদি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মাদানীনগর মাদ্রাসার জন্য কাজগুলো করা হচ্ছে, প্রায় বিশ তিরিশ পিসের মতন মগ। যারা মগ করতে চান বা মগ অর্ডার দিতে চান যোগাযোগ করতে পারেন। আপাতত বাংলা মগ ছাড়া অন্য কোনো মগ হবে না। এই দেখেন আমাদের এটা অটো এখান থেকে সরে গেছে, হ্যাঁ অটো এটা হয়ে গেছে। এখন যদি আপনাদেরকে একটু প্রিন্টটা দেখাই যে প্রিন্টটা কেমন হলো, দেখেন একদম স্পষ্ট, কোনো লেখা কোনো দিকে একটা দাড়ি কমা কিচ্ছু বাদ যায় নাই, সম্পূর্ণ স্পষ্ট এবং ক্রিস্টাল ক্লিয়ার লেখা, ঠিক আছে। তো একদম স্বল্প বাজেটের ভিতরে যারা মগগুলো নিতে চান আমাদের এই মগগুলো চয়েস করতে পারেন। এবং মগগুলো কিভাবে হয় একটু দেখাই। এই যে এই মগটা আমরা এখানে দিতেছি, এই মগটা এখানে দিব, তারপরে হচ্ছে এইভাবে হিট হবে, হিট হয়ে এটা বের হয়ে আসবে। হ্যাঁ, এইভাবে হিট হয়ে বের হয়ে আসবে। এই যে মগটা আমরা ইনস্টল করে দিলাম এখানে। এই যে অটো সে তার মতো করে মেজারমেন্ট নিয়ে মগটা কতটুক সাইজ আছে অটো মেজারমেন্ট নিয়ে সে এটা করে দিছে। তো এই ক্ষেত্রে হয় কি, মগগুলো একদম একুরেট থাকে এবং প্রিন্ট কোয়ালিটি অনেক সুন্দর হয়। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আশরাফ কালেকশনের পেজে নক দিতে পারেন, অথবা আমাদের WhatsApp number zero one five seven six তেতাল্লিশ বাউান্ন জিরো থ্রি এই নাম্বারেও হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা সরাসরি কল দিতে পারেন যে কোনো বিষয় জানার জন্য। এবং যারা সরাসরি আমাদের লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।